আল্লাহ কত মহান। মশা, এই মশাকে আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণস্বরূপ দিয়েছেন। কাফের মুশরিকরা বলল, তোমার আল্লাহর কাম নাই কাজ নাই, কোরআনের মতো কিতাবে এই মশার উদাহরণ দেওয়া লাগে, এরকম করে বলে ফেললো। আসলে কি মশা কি দুর্বল প্রাণী? কেমনে দুর্বল হলো? আপনি দেখলেন গোটা ঘরে কোথাও মশা নাই, চতুর্দিকে নেটিং করা, পাকা ঘর, কোথাও মশা আপনি পেলেন না। আপনি করলেন কি, লাইটটা বন্ধ করে শুয়ে পড়েছেন। হঠাৎ করে ঘুম আসেন নাই আপনি, এই অন্ধকারে ওই মশা কেমন আপনারে চিনল, আপনার কানের কাছে এসে সারে গামা পাদা নিশা শুরু করে দিছে। করেন কি, এই করে কিনা বলেন? ও দেখলো কেমন, আপনি তো দেখলেন না, কেমনে আসলো সে? বিজ্ঞান বলছে প্রত্যেকটা মশা 75 ফুট দূর থেকে টের পায় এখানে কোন ছুরির মধ্যে শুয়ে আছে, 75 ফুট দূর থেকে। আপনি দেখলেন না, কিন্তু সে আপনাকে ঠিকই মার্ক করে রাখছে, শুধু লাইট বন্ধ কর, শুধু লাইট কি বন্ধ কর, চলে আসে। এই মশাটা প্রতি সেকেন্ডে তার পাখা 400 থেকে 500 বার ঝাপটান মারে। আজ পর্যন্ত পৃথিবীতে এমন দ্রুতগামী কোনো মেশিন তৈরি হয় নাই। মশা তার পাখাকে যত দ্রুত গতিতে ঘুরাতে পারে, নড়াতে পারে, এমন কোন দ্রুতগামী কোনো মেশিন পৃথিবীতে আজকে দুনিয়াতে তৈরি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই মশাকে উদাহরণস্বরূপ বহু কারণে দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে একজন অবাধ্য কাফের ছিল, নাম তার নমরুদ ছিল। আল্লাহ তাআলা নমরুদকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন কার কামড় খাওয়ায়া? আসতে বলুন, কার কামড় খাওয়ায়া? মশার কামড় খাওয়ায়া। এখানেই শেষ নয়, মশার মুখে আমরা যে সুরের মতো একটা সূচ দেখি, সুরের মতো কি দেখি? সূচ দেখি। আসলে সেই সূচের সংখ্যা আমরা হয়তো মনে করি একটা, সূচের সংখ্যা একটা নয়। এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ওই মশার সূচের সংখ্যা 6টা অংশে ভাগ করেছেন। কয়টা অংশ? 6টা অংশে ভাগ করেছেন। যা আধুনিক ইনজেকশন বা ছুরির মতো কাজ করে। জানলে আশ্চর্য হব আমরা, এই 6টা সূচের আবার 6টা আলাদা আলাদা কাজ আছে। নাম্বার 1 হলো মশার শরীরে অবস্থিত শেষ দুটি সূচ বা ছুরির কাজ হলো আমার আপনার শরীরকে একটা নির্দিষ্ট জায়গা থেকে ফেড়ে ফেলে দেয়, পৃথক করে ফেলে দেয়। 2 নাম্বার, দুইটা সূচের কাজ হলো মানব দেহ থেকে ব্লাড ভেসেল, ব্লাডের যে ভেসেল গুলো আছে তা খুঁজে খুঁজে বের করে। পঞ্চম সূচটা দিয়ে সে চেতনানাশক এক প্রকার কেমিক্যাল নিঃসরণ করে, এনেস্থেশিয়া করে। ডাক্তার যারা আছেন কি করে? এনেস্থেশিয়া করে। এরপরে সর্বশেষ যে সূচটা আছে সেই সূচ দিয়া রক্ত শুষে আপনার আমার দেহ থেকে আস্তে করে বের করে নিয়ে চলে যায়। আরো আশ্চর্যের ব্যাপার বিষয় হলো, এই জটিল নিখুঁত ডিজাইন থেকে অনুপ্রাণিত হয়ে আধুনিক বিজ্ঞানীরা তৈরি করেছেন মস্কিটো ইন্সপায়ার্ড সিরিঞ্জ।
যেটা মস্কিটো ইন্সপায়ার্ড সিরিঞ্জ, যার নামই দিয়েছে হলো মশার সিরিঞ্জ। এমন নিডেল, একটা ছোট্ট নিডেলের মধ্যে 6টা অংশ করে দিয়েছেন, একমাত্র ওই মশা থেকে এই সিরিঞ্জের উৎপত্তি হয়েছে। সুবহানাল্লাহ বলা যাবে না? এই যে সিরিঞ্জ গুলো তৈরি হয়েছে, এই মশা তার ছোট্ট ওই সুর দিয়ে তার সামনের যে অপারেশন করার জন্য চিকন যে, এটা কি কি বলে বলেন তো? মশা যে বসায় দেয় ওটা কি কি বলে এলাকায়? হ্যাঁ, হুল। আচ্ছা, হুল, সুর, সুর জাতীয়, এটাকে ঢুকায় দিল, আপনি টের পেলেন না। কেন টের পেলেন না? ও যখন আপনার কাছে বসে তখন চতুর্দিকে আগে অ্যানেস্থেশিয়া করে, অজ্ঞান করে, এরপরে সে আপনার অপারেশনে চলে যায়। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে যতগুলো এক্সাম্পল দিয়েছেন, যতগুলো উদাহরণ দিয়েছেন, বান্দার জন্য শিক্ষা আছে না নাই? আল্লাহকে চেনার জন্য এই সুন্দর উপমাগুলোই যথেষ্ট। সবার আগে আমরা চিনব কাকে? চিনব কাকে? আল্লাহকে। আল্লাহকে যত বেশি চিনতে পারবো, আনুগত্যের গভীরতা তত বেশি হয়ে যাবে। আমরা আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে বোঝার জন্য সবার আগে আমাদের সেই স্টাডি, সেই জ্ঞানটা আমাদের বাড়ানো দরকার। কোরআনের জ্ঞান যার যত বেশি, আখিরাতের জ্ঞান যার যত বেশি, তার ঈমানটা তত গভীর। কোরআনের জ্ঞান যার যত বেশি, আল্লাহর ভয় তার মধ্যে তত বেশি সৃষ্টি হবে। এটাই স্বাভাবিক। তাহলে আল্লাহর প্রিয় হওয়ার জন্য নাম্বার 1 হচ্ছে আমরা আনুগত্য করব এক নাম্বার কার? আসতে বলবেন না কার? নাম্বার 2 হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আনুগত্য করলে কি হবে? আল্লাহ রাব্বুল Alamin বলেন, وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ এবং রাসূলের যারা আনুগত্য করবে তারা নবী, সিদ্দিক, শহীদ, নেককার লোকদের সঙ্গে হবে, তাদের সঙ্গে তাদের হাসর নাসর হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, যাদের প্রতি আল্লাহ নিয়ামত দান করেছেন তারা কতই না উত্তম সঙ্গী। এজন্য আমার বন্ধুগণ, আমরা যদি শহীদ, সিদ্দিক, শাহাদাতের সঙ্গে যদি হতে চাই, এক নম্বর আনুগত্য করব আমরা কার? নাম্বার 2 হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 2 হলো আল্লাহর প্রিয় ভাজন হওয়ার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য যে গুণটা, যে কাজটা আমাদের, যে দিশাটা দরকার, নাম্বার 2 হলো আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করে নফসের সকল কুপ্রবৃত্তি থেকে নিজেকে বাঁচাতে হবে, অর্থাৎ নফসের শুদ্ধতা আনতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বাহিরের দিক কিছুই দেখবেন না, আল্লাহ দেখবেন বান্দার ভিতরের দিকটা কেমন আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। যার দিলের মাকামে আল্লাহর ভয়টা জাগ্রত হবে তার জন্যই জান্নাতে মাওয়া। কোন বান্দা সফল? কোরআন বলে দিচ্ছে ওই বান্দাই সফল। মহান রব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ক্বাদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসসাহা। জোরে বলুন আল্লাহু আকবার। ওই বান্দাই সফল যে বান্দা তার নফসের শুদ্ধতা আনতে পেরেছে, যে বান্দা নফসের ট্রিটমেন্ট করতে পেরেছে। নফসের কিছু রোগ আছে, নফসের কিছু ক্যান্সার আছে, নফসকে নষ্ট করে দেয়, নফসকে ধ্বংস করে দেয়। হিংসা ইমানের রোগ, অবৈধ লোভ ইমানের রোগ, নফসের রোগ। এরপর অহংকার নফসের মারাত্মক জটিল রোগ। যে নফসের মধ্যে অহংকার বিরাজ করবে সেই নফস কখনো জান্নাত পাবে না। আর যখন কোনো বান্দার মধ্যে কোনো অহংকার নামক যখন কোনো এই ব্যাধি যখন দেখতে পাবেন, আপনি এটা নিশ্চিত হয়ে যাবেন অহংকার থাকবে যার, ধ্বংস হবে তার। ক্ষমতার অহংকার আছে না নাই? নেতৃত্বের অহংকার আছে না নাই? টাকার অহংকার আছে না নাই? আবার সুন্দর চেহারা আল্লাহ দিছে, চেহারাকে কেউ সুন্দর করতে পারে? চেহারা সুন্দর করে দিয়েছেন কে? আবার চেহারার অহংকার আছে না নাই? রাস্তায় যখন হাঁটে বুঝায় আমি একখান মাল যাচ্ছি, আমার সমকক্ষ কে আছে রে? কিন্তু কিচ্ছু না, মুহূর্তের মধ্যে শরীরের ভিতরে ক্যান্সারের কোষ ঢুকায় দিতে পারেন তিনি কে? অতএব অহংকার শরীর নিয়ে করা যাবে না, অহংকার সম্পদ নিয়ে করা যাবে না, অহংকার ক্ষমতা নিয়ে করা যাবে না। শুধু এদেশের স্বৈর শাসকের লিডার 16 বছরে এই দেশকে যিনি একটি গোটা দেশকে একটা কারাগার বানিয়েছিল, ঠিক কিনা বলেন? সেই কারাগারের কয়েদি ছিল গোটা জাতি। ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো 1600 বছর, আর এরা ক্ষমতায় ছিল হলো 16 বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম? সংখ্যার মিল আছে না? ফেরাউন ছিল কত বছর? 1600। এরা ক্ষমতায় ছিল কত বছর? 16 বছর। আবার ফেরাউনের যে রোগটা ছিল, এই রোগটা সেম এই লেডিস ফেরাউনের মধ্যেও ছিল।
ফেরাউনের রোগ ছিল কি জানেন? ফেরাউনের রোগ ছিল হলো যেভাবেই হোক ক্ষমতার চেয়ার থেকে নামা যাবে না। এদের কিছু রোগ ছিল বলেন? বলেন তো, ভিন্ন কোন রোগ ছিল? যেমন করে হোক জনগণ ভোট দিক আর না দিক, চাক আর না চাক, চেয়ার ছাড়া যাবে, একই রোগ ছিল। আল্লাহ পাক ফেরাউনকে শেষ করেছেন। যখন ফেরাউনকে টের পেয়েছিল, ফেরাউন কিন্তু পানিতে পানিতে চুবানোর এক মিনিট আগেও ফেরাউন টের পায় নাই এই দড়ি এই চুবায় আমাকে আল্লাহ মারবেন। ফেরাউন কিন্তু টের পায় নাই। 5 অগস্টের সকালবেলাও টের পায় নাই আমাকে এমন করে দেশ ছেড়ে মামু বাড়ি দিল্লি গিয়ে বসে থাকতে হবে। টের পায়নি, কিন্তু বুঝতে পারে নাই। দেখেন কত মিল আছে। কি কারণ? কারণ হলো ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, সবচেয়ে বড় রব আমি ফেরাউন, আমার উপরে কে আছে রে? আল্লাহ বললেন থাম, সময় আসুক, ওয়া আগরাকনা আলা ফিরাউন, শুধু তোরে না তোর 14 গোষ্ঠী পানিতে সুবাহ ছাড়বো যা। আল্লাহু আকবার বলেন। আর ইনি চলে গেছেন মামু বাড়ি, কোথায়? দিল্লি চলে গেছেন। এই দিল্লির কথা আজ থেকে 25 বছর আগে উচ্চারিত হয়েছিল। এদেশের অগণন মানুষের কলিজার টুকরা, এই জাতির সূর্য সন্তান শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ 25 বছর আগে বলেছিলেন, গাছের গোড়ায় নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। পড়ে নাই? শ্রীলঙ্কা পড়ছে, কাঠমান্ডু গিয়ে পড়ছে, ভুটান গিয়ে পড়ছে, নেপাল গিয়ে পড়ছে, লন্ডনে গেছে, আমেরিকা গেছে, ওয়াশিংটন গেছে, সোজা কোথায় গিয়ে পড়ছে? ফায়সালা কার? আসতে বলুন, ফায়সালা কার? অহংকার করা যাবে না। অহংকার করবেন, ভাববেন যে আপনার পতনের জন্য এই অহংকার আপনার মধ্যে চলে আসছে। অহংকার করা যাবে না। ফেরাউন কত চেষ্টা করেছে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। জন্ম হয় নাই মুসা আলাইহিস সালামের, মার পেটে বলে ফেললো আমার শত্রুর জন্ম হবে, প্রত্যেক মায়ের পেট চিরে ছেলে সন্তানগুলোকে মেরে ফেল। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। কোরআনে এই জাতীয় কথা আছে না নাই বলেন তো? 40,000 শিশুকে হত্যা করেছিল ফেরাউন। আজকেও যারা ক্ষমতায় আসার জন্য, ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যারা হত্যা রাজনীতি বেছে নেন, সবগুলোর মধ্যে ফেরাউনের রক্ত লুকানো আছে। আমরা এই সমস্ত নেতৃত্ব দেখতে চাই না। সন্ত্রাস নির্ভর রাজনীতি আমরা করতে চাই না। আমরা আগামীর বাংলাদেশকে দেখতে চাই কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআন হাদিসের বাংলাদেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট পেলেন নাকি আপনারা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এই কোরআনের প্রায় পাতায় পাতায় বলবো না, প্রায় জায়গাতেই আল্লাহ তাআলা একজন নবীর নাম সবচেয়ে বেশি উচ্চারণ করেছেন, তার নাম হলো মূসা। কারণ এই নবীকে কি সমস্যা? আমার দিকে তাকান, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? যেন আমার আওয়াজের চাইতে যেন শ্রোতার আওয়াজ যেন বেশি না বড় হয়, এটা খেয়াল করতে হবে। এটা কোরআনের মাহফিল, এটা আদব রক্ষা করার দায়িত্ব একার না সবার? আসতে বলেন, একার না সবার? একটু বসুন, শৃঙ্খলা রক্ষা করে আমরা বসি। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা এই নবীর নামটা বারবার নিয়েছেন কেন জানেন? খুব নির্যাতিত নবী ছিলেন তিনি, প্রচুর টর্চার করা হয়েছে, এবং এমন জাতির তিনি নবী ছিলেন, খুব সোজা না বাঁকা, বাঁকা একটা জাতির তিনি নেতৃত্ব দিয়েছেন। এই নবীকে হত্যা করার কত চেষ্টা করা হয়েছে, সকল অপচেষ্টাকে আল্লাহ পাক রুখে দিয়েছেন। কারণ বাতিল কখনো টিকসই হতে পারে। হকের বিজয় কে দিবেন? আমি আপনি কেউ থাকবো না, আমরা চলে যাব একদিন। ইসলাম কি চলে যাবে? ইসলাম বিজয়ী হয়ে তার জায়গা মতো বসে যাবে, ঠিক কিনা? অতএব আমার আপনার ইসলাম নিয়ে বিরোধিতা করার কোনো সুযোগ নাই, কোনো দরকার নাই, বরঞ্চ ইসলাম নেই আমরা থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ। ইসলাম আছে যেখানে আমরা আছি। কোন ইসলাম? শহীদুল ইসলাম, শরীফুল ইসলাম, হামিদুল ইসলাম। বলে যে আমার দাদা হামিদুল ইসলাম, আমার বাপ শহীদুল ইসলাম, আমি নিজে আমিনুল ইসলাম, তিন ইসলাম আছে আমার। আমার সমস্যা কোথায়? আমি এমনি জান্নাত পেয়ে যাব। ওই ইসলাম দিয়ে জান্নাত পাওয়া যাবে না, কোরআনের ইসলামকে লালন করে জান্নাত পেতে হবে। সম্মানিত ভাইয়েরা, হকের দাওয়াত দিতে গিয়ে যুগে যুগে পয়গম্বর আম্বিয়া কেরাম নিজের বাড়িতেও থাকতে পারেন নাই, দেশ ছাড়া হয়েছে। আল্লাহর নবীর বাড়ি হলো মক্কা, এখন শুয়ে আছেন কোথায় তিনি বলেন তো? মদিনা। তিনি কি বেড়াতে গিয়েছিলেন? তিনি দিনের বেলা ঘর থেকে বের হয়েছেন না রাতের বেলা ঘর থেকে বের হয়েছেন? প্রকাশ্যে না গোপনে? কেন? কি জন্য? কি কারণে? শুধু আমার নবীর বক্তব্য ছিল একটাই, সেটা হলো আলা লাহুল খালক, সৃষ্টি যার আইন চলতে হবে তার। মদ চলবে না, জুয়া চলবে না, সুদের কারবার চলবে না, জেনার কোনো লাইসেন্স চলবে না। এগুলোতে একটাও আমার দেশে নাই।
আসতে বলে আছে না নাই? এরপরেও বলে আমরা ধর্মীয় মূল্যবোধ বিশ্বাসী। কিসের ধর্মীয় মূল্যবোধ তোমার? 54 বছরে আজ পর্যন্ত নামাজের আইন যারা পাশ করতে ভয় পায়, এরা মুসলমান নামের কলঙ্ক। জাহান্নাম থেকে বাঁচার জন্য এক নম্বর কাজ হলো নামাজ। এক নম্বর কাজ কি বলেন? নামাজ। এই জাতিকে নামাজি বানানোর জন্য সব দল যদি এক হয়ে যদি বলতো আমরা জাতিকে নামাজি বানাতে চাই, অধিকাংশ বান্দাই নামাজি হয়ে যেত। কিন্তু নামাজের কোনো কর্মসূচি আছে? কোনো কর্মসূচি নেই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাষ্ট্রযন্ত্র কর্তৃক নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমাদের ধৈর্য ধরতে হবে। তবে আমার বিশ্বাস, টুডে অ্যান্ড টুমরো বাংলার জমিন আল্লাহর দিন কায়েম হবে। জোরে বলে ইনশাআল্লাহ। অবশ্যই কবুল, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। সেই ক্ষেত্র প্রস্তুত হচ্ছে, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আল্লাহ যেন কবুল করেন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। তবে ধৈর্য ধরতে হবে, বেশি রাগ থাকা যাবে না। ধৈর্য ধরবেন জিতে যাবেন, রাগ করবেন হেরে যাবেন। ধৈর্যের পরিচয় ইমানদারকে সর্বোচ্চ করতে হবে। ধৈর্যের সাথে কে আছেন? আসতে বলবেন কে আছেন? সবচেয়ে বড় ধৈর্যশীলকে? গাঁজা খায় তাও আল্লাহ তারে খাওয়ায়, মদ খায় আল্লাহ তারে তাও খাওয়ায়, আল্লাহর বিরুদ্ধে কথা কয় আল্লাহ তারেও খাওয়ায়। আল্লাহর চেয়ে বড় ধৈর্যশীল কেউ আছে? আমরা ধৈর্যশীল হব, নফসের ট্রিটমেন্ট করব। নফসের রোগ হলো রাগ করা, নফসের রোগ হলো হিংসা করা, নফসের রোগ হলো অবৈধ লোভ করা। বৈধ লোভ আপত্তি নেই, নিজের সম্পদের প্রতি আপনার লোভ থাকতেই পারে, কিন্তু পরের পুকুরে আপনি মাছ চাষ করে খাবেন, আপনার ক্ষমতা আছেন, আপনার দল ক্ষমতায় আছে, আপনি পরের পুকুর দখল করে মাছ চাষ করছেন, এটা অবৈধ লোভ। এগুলো করা যাবে না। হারাম কোনো পন্থা অবলম্বন করা যাবে না। নিজের স্ত্রীর প্রতি আপনার কামনা বাসনা থাকবে, নিজের স্ত্রীর দিকে আপনি তাকাবেন, সব পেয়ে যাবেন, এটা একটা লোভ, কামনা বাসনা, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহ বলছেন বিয়ে করে কামনা বাসনা করো, কিন্তু অন্যের বউয়ের প্রতিও লোভ আছে না নাই? এরকম বান্দা আছে না? এরকম বান্দা আছে না? তবে রাজশাহীতে নেই, আছে রাজশাহীতে আছে। বিবাহ পূর্ব নোংরামিগুলো সামাজিক স্বীকৃতি পেয়ে গেছে আজকে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের পরিচয় লালন করে সবাই চলে যাবেন এখান থেকে রাজশাহী ইউনিভার্সিটি, কয়শো মাইল দূরে।
বেশি দূরে নাকি? এটা রাজশাহী কলেজের সামনে যান, ইউনিভার্সিটির সামনে যান, এই সমস্ত শিক্ষানগরী রাজশাহী যেখানেই যাবেন সেখানে আপনি চলে যেতে পারেন, দেখতে পারেন, শুধু চিত্রটা দেখবেন। বলুন তো এই সমস্ত ইউনিভার্সিটিগুলোতে, কলেজ ক্যাম্পাসগুলোতে ক্লাস কি একটা না দুইটা? দুইটা ক্লাস, একটা হলো ইন কোর্স, আরেকটা হলো আউট কোর্স। আউট কোর্সের সেই ক্লাসটা হলো গাছের গোড়ায় গোড়ায়, জোড়ায় জোড়ায়, বুকে বুক মিলে, হাতে হাত মিলে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, একটাই জিকির, তুমি আমার আমি তোমার। যেরকম নাউজুবিল্লাহ। কেন হচ্ছে এগুলো? পর্দার বিধানটা নাই। পর্দার বিধান চালু হলে দেড় হাত লাঠি দিয়ে পিটাইয়া বেয়াদবি সব ছুটায় দেওয়া হতো। বিয়ে করে প্রেম কর, প্রেম আগে না বিয়ে আগে? অনেকে চুপ করে আছে, হুজুর কি কব? সেই দিন একজন আমারে বলে, হুজুর একটু দোয়া করবেন, আমাদের বিয়েটা না লাভ ম্যারেজ। বললাম লুচ্চা ম্যারেজ। বিয়ের আগে কোনো লাভ আছে? বিয়ের আগে কোনো প্রেম হয়? প্রেম হবে বিয়ের আগে না বিয়ের পরে? যারা বিয়ের আগেই প্রেম করে শেষ করে, বিয়ের পরে আর প্রেম থাকে না, বিয়ের পরে খালি কিলাকিলি হয়। বিয়ের পরে কি হয়? কিলাকিলি। ওগুলো করা যাবে না, এগুলো সব বন্ধ হয়ে যাবে। রাজশাহী মহানগরীতে তো কোনো মদের দোকান নাই না? মদের দোকান আছে? আছে মদের দোকান, তবে কাস্টমার নাই। কাস্টমারও আছে। তাহলে মদের দোকানও আছে, মদের কাস্টমারও আছে। আমার দেশে মদের ফ্যাক্টরি আছে না নাই? আছে। মদ খাওয়া কি? আসতে কয় আরো জোরে। তাহলে আমাদের দেশে মদের আইন পাস না ফেল? আমার দেশে মদের আইন পাস না ফেল? মদের ফ্যাক্টরি আছে না নাই? মদের ফ্যাক্টরি উদ্বোধন করার জন্য, দোয়া করার জন্য হুজুর আছে না নাই? এমন হুজুরও আছে, দোয়া করে আল্লাহ মদের ফ্যাক্টরিতে বরকত দিয়ে দেন। সিনেমা উদ্বোধন হবে, সিনেমা ওপেন হবে, সেন্সর বোর্ড অনুমোদন দিয়েছে। যে সেন্সর বোর্ড কি অনুমোদন দিল? খুব একটা নাচানাচি নাই, ভালোই নাচানাচি করছে, শালীনতা আছে, কিন্তু গায়ে কাপড় চোপড় নেই। সেন্সর বোর্ড অনুমতি দিয়ে দিল। হুজুরে ডাক দিয়ে বলে, হুজুর আপনি দোয়া করেন, দোয়া করে আল্লাহ এই সিনেমার নায়ক নায়িকা প্রডিউসার সহ যারাই খেদমত করেছেন আল্লাহ প্রত্যেকে তুমি আল্লাহ তোমার যাচাই খায়ের দান করো। দেখছেন, এরকম দোয়া করা হুজুরও আমার দেশে ভাড়া পাওয়া যায়, আছে না নাই? কোথায় যাবেন আপনি? আমার বন্ধুগণ, এগুলো এমনি এমনি বন্ধ হবে না। এগুলো বন্ধ করার জন্য আল্লাহ রাব্বুল Alamin বলেন, চারটা বিধান তুমি চালু করে দাও। রাষ্ট্রীয় ক্ষমতা যারা পাবে, আল্লাহর পরামর্শ হলো 10 দফা, 19 দফা, 14 দফা লাগবে না, মাত্র চারটা দফা। ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোরআন খুলে দেখেন, আমি আব্দুল্লাহ আমিন বানোয়াট কোনো কথা বলতে আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআন বলে দিচ্ছে, রাষ্ট্র ক্ষমতা যারা পাবে চারটা দফা তোমরা জারি করবে। আমি আল্লাহ নিজে ওয়াদা করলাম, আকাশ জমিনের সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ খুলে খুলে দেব। নাম্বার 1 হলো নামাজ কায়েম করবে। নামাজ কায়েম হলে পরে সুদ থাকবে না, নামাজ কায়েম হলে পরে সুদের কারবার থাকবে না, নামাজ কায়েম হলে পরে বেহায়াপনা থাকবে না, নামাজ কায়েম হলে পরে জেনার কোনো আইন থাকবে না, মদের কোনো দোকান থাকবে না। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। একটা হচ্ছে আল্লাহর হক তোমরা প্রতিষ্ঠা করো, একটা বান্দার হক প্রতিষ্ঠা করো, সৎ কাজের আদেশ দাও, সৎ কাজের বাধা দাও। এই চারটা বিধান কার্যকর করার জন্য রাষ্ট্র ক্ষমতায় যারা যাবে তাদেরকে পরামর্শ দিয়েছেন যিনি, তিনি আমার কে? 54 বছরে কোন রাষ্ট্রনায়ককে এই পরামর্শ নিছে নাকি? কেউ কি নিছে? নিছে শয়তান থেকে। মদের আইন পাশ করছে, জেনার আইন পাশ করছে, বেশ্যাবৃত্তির আইন পাশ করেছে। নাউজুবিল্লাহ বলেন। কথা তো বলতেই হবে, যেটা বাস্তব। আমরা কি অবাস্তব কিছু বলছি? এটাই তো বাস্তব। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে নফসের আমরা ট্রিটমেন্ট করব, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 3, কল্যাণময় কর্ম, ভালো কাজে আমরা নিজেকে জড়াবো। মন্দ কাজের সঙ্গে ইমানদারের কোনো সম্পর্ক থাকতে পারে না। হারাম, ইসলাম গর্হিত কোনো অপরাধের সঙ্গে ইমানদারের কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিল্লাযীনা আমানু তাকু রাব্বাকুম লিল্লাযীনা আহসানু ফী হাযিহিদ দুনিয়া হাসানাহ ওয়া আরদুল্লাহি ওয়াসিআহ ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুজ জুমার আয়াত নাম্বার 10, আল্লাহ বলছেন ভালো কাজ করো, ভালো কাজের প্রাপ্তি আমি তোমাকে দিয়ে দেব। আর একটা বিষয় জেনে রেখে দিও, ভালো কাজ করতে নিয়ে যে ধৈর্যের পরিচয় দিতে হয়, ওই ধৈর্যের পরিচয় হিসেবে আমি তোমাদেরকে বেহিসাবি প্রাপ্তি আমি তোমার জন্য আমি আল্লাহ বরাদ্দ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ধৈর্য একটা যোগ্যতা, রাগ হলো অযোগ্যতা। ধৈর্য আছে যার, বিজয় আছে তার, সফলতা আছে তার। এই দুনিয়ার জিন্দেগিতেও ধৈর্য দরকার না রাগ দরকার? ধৈর্য দরকার।